আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই সুন্দর জামাটির সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো ও লাইক দিয়ে পাশে থাকবেন। এই জামার ভিতরে যে ফুলগুলো আছে সব ফুলগুলোই কিন্তু আমি একই স্টিচ দিয়ে নিব। আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি যাতে সুবিধা হয়। আর এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে নিচ্ছি। প্রতিটা পাপড়ির উপর থেকে আমি স্টিচটা তুলব আর আস্তে আস্তে নিচের দিকে নামিয়ে নিব। প্রথমে মাঝ বরাবর একটা ফুল তুলে এখন শুধু দুই সাইড দিয়ে আস্তে আস্তে করে নিচের দিকে নামাবো। এতে খুবই সুন্দর একটা পাতার শেপ হবে। আর এখানে আমি দুই গুণ সুতা নিয়েছি, সুতির লাচ্ছি সুতা। আর লাল কালারের সাথে সাদা কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, তাহলে খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন। আর সুতা টানার ব্যালেন্সটা সবসময় ঠিক রাখতে হবে। হাতের কাজের ক্ষেত্রে বেশি জোরে উঠানো যাবে না, আবার আস্তে উঠানো যাবে না। আমি এইভাবেই প্রতিটা ফুলের পাপড়ির কাজ কমপ্লিট করব। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ প্রতিটা এই জামার ভিতরে যতগুলো স্টিচ দিয়ে আমি নিয়েছি সবগুলোই আপনাদেরকে দেখাবো, যার জন্য একটু করে দেখালাম। আর গলার এদিকে আমি ক্রস সেলাই দিয়ে কাজটা করেছি। ক্রস সেলাই কিন্তু খুবই সহজ, শুধু এক পাশ থেকে আরেক পাশে ফুল তুললেই কিন্তু খুব সুন্দরভাবে ক্রসের মতো চিহ্ন হয়ে যায়। তো পুরো গলার যে সাইডটা আছে আমি এটা ক্রস সেলাই দিয়েই কাজটা করব। আসলেও কিছু কিছু কাজ যদি সুন্দর হয় আর কালার কম্বিনেশন ঠিক থাকে তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যেমন এই যে লালের সাথে সাদার কম্বিনেশনটা খুবই সুন্দর, কাজটা কিন্তু অনেক ফুটে উঠেছে। আর যখন পুরো কাজটা কমপ্লিট করা হবে তখন তো আরও বেশি ভালো লাগবে। আর ফুলের মাঝখানে আমি ডলার দিব, যার জন্য এভাবে ফাঁকা রেখেছি। আপনারা চাইলে ভরাট সেলাই দিয়েও ভরাট করতে পারেন, অথবা ব্যাক স্টিচ দিয়েও কিন্তু কাজটা করতে পারেন। সম্পূর্ণ নিজের ইচ্ছার উপরেই ডিপেন্ড করে। আমি যেহেতু ডলার দিয়ে কাজটা করব, যার জন্য এভাবে ফাঁকা করে রেখেছি। আর আমার হাতের কাজের প্রতি কেন জানি খুবই একটা ভালো লাগা কাজ করে। কোনো যদি এক কালার কাপড় দেখি সেখানেই ইচ্ছে করে যে কোনো না কোনো কিছু একটু করি, কাজ করি, তাহলে আরও ভালো লাগবে। আমার কখনোই হাতের কাজের প্রতি বিরক্ত আসে না, কেন জানি এতটা ভালো লাগা শুরু হয়ে গেছে। ইদানিং আরও বেশি ভালো লাগে, কিন্তু সময় স্বল্পতার জন্য এভাবে আসলে হয়ে ওঠে না। কারণ সংসারের সব কাজ সামলিয়ে সব কিছু সামলিয়েই কিন্তু আমি এই কাজটা করি। শুধু যে এই কাজটা করি তা না, সব কিছু মেনটেন করেই হাতের কাজটাও করতে হয়। অনেকেই জিজ্ঞেস করেন যে কিভাবে এত সময় পাই, আসলে সময়টা বের করে নিতে হয়, ওইভাবে আসলে সময় থাকে না। কাজের ফাঁকে ফাঁকেই একটু একটু করে সময়টা আমি বের করি, যখনই একটু সময় পাই তখনই একটু করে করি। আমি একটানা ওইভাবে কাজ করি না, যখনই একটু হাতে সময় থাকে তখনই একটু করে নেই, এভাবেই কিন্তু আমি কাজটা করি। আর যে কাজের প্রতি ভালো লাগা থাকে সেই কাজের জন্য সময়টা আসলেও হয়ে যায়, যদি ইচ্ছা থাকে বের করা যায়। আর এই যে আমার মাঝখানে যে লতা পাতা আঁকা বাঁকা টাইপের ডিজাইনটা আছে সেটা আমি বেক স্টিচ ফুট দিয়ে নিব। বেক স্টিচ ফুট কিন্তু খুবই সহজ, শুধু নিচ থেকে উপরের দিকে তুললেই হয়ে যায়। আর সবসময় চেষ্টা করবেন বেক স্টিচ ফুটগুলো সমান করে দেওয়ার, এতে দেখতে ভালো লাগবে। সবগুলো ফুলের সাইজ যখন সমান হবে তখন দেখতে অনেক ভালো লাগবে। এই জিনিসটা একটু মাথায় রেখে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনার কাজ অনেক সুন্দর হচ্ছে আর দেখতেও ভালো লাগছে। কাজ যদি সুন্দর হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে এমনিতেই অনেক ভালো লাগে। তো আমি এভাবেই পুরো আঁকাবাঁকা ডিজাইনটা কমপ্লিট করব। আমি দুইটা আগে থেকেই করে রেখেছি, এখন আমি আপনাদেরকে একটা করে দেখাচ্ছি। প্রথমে মাঝ বরাবর একটা ফুল তুলে দিচ্ছি, তুলে এখন শুধু দুই সাইড থেকে একটা পাতার শেপ অনুযায়ী ফুলগুলো দিয়ে দিব, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে পাতার শেপ চলে আসবে। এতে কিন্তু খুবই দেখতে ভালো হয়। আর ফিশবোন স্টিচ দিয়ে কাজ করলে কিন্তু কাজটা খুব দ্রুত করা যায় আর দেখতেও ভালো লাগে। তার জন্যই আমি পাতার কাজটা বেশিরভাগ ক্ষেত্রে ফিশবোন স্টিচ দিয়ে করে থাকি। সেলাই টিউটোরিয়ালটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।